নমস্কার, আমি MAHARAJA SIDDHARTHA SASTRI বলছি। যাদের অতিরিক্ত ঋণ হয়ে গেছে জানবেন তাদের শনির অবস্থা খুব খারাপ আছে। যারা খুব ঋণে জর্জরিত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও বলছি, শনি কিন্তু দারুণভাবে খারাপ রয়েছে। আপনারা একটা কাজ করবেন, সামান্য টোটকা আমি বলছি, তাতে হয়তো কিছুটা ইমপ্রুভমেন্ট হয়তো পেতে পারে। যেমন একটা তামার ঘটি নেবেন, তাতে 3টে কয়েন দেবেন, একটা তেজপাতা দেবেন এবং এক টুকরো দারচিনি দেবেন, দিয়ে বাড়ির উত্তর দিকে রেখে দেবেন যেখানে কারুর হাত না পড়ে। 21 দিন রাখবেন এবং 21 দিন বাদে আপনারা সেই তেজপাতা আর সেই 3টে কয়েন ও দারচিনি যেটা দেওয়া রয়েছে সেটা নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখুন কি রেজাল্ট পান। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই মা তারা সর্বমঙ্গলা মন্দির থানাপাড়া অবশ্যই আসতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 9434112040। আরেকটি নাম্বার 8927775950। রানাঘাট নেতাজি মূর্তির পাশে আমার চেম্বার রয়েছে, অবশ্যই আপনারা আসতে পারেন। বিশেষ করে মনে রাখবেন, শনি মঙ্গলবার দুস্থ লোকেদের জন্য কিছু ফ্রি করে দেওয়া হয় ভিজিটে এবং ট্রিটমেন্টের ক্ষেত্রে। নমস্কার, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।